আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো রোদের তাপে নাকি ডিম ভাজা যাচ্ছে, এই ভিডিওটা এখনও অনেক মানে প্রায় সবাই করছে। তো আমার মেয়েরা দেখে তো এটা অস্থির যে তারাও রোদের তাপে ডিম ভাজবে, পাগল হয়ে গেছে তারা। কিন্তু আমি পাগল হইনি, আমি তাদের সাথে ছিলাম না। তো ভিডিওটা করে এনে দেখালো যে আম্মু দেখো আমরা ডিম ভেজে এনেছি। তো কীরকম ভাজছে আপনারাই দেখেন। তো এই কড়াইটা তারা 3 ঘন্টা যাবৎ ছাদে রেখে এসেছিল রোদ্রে, তারপরে তেল দিয়েই রেখেছিল। তারপরে হচ্ছে কি ডিম নিয়ে যে এই যে ডিম দিয়ে দিয়েছে, কিন্তু ভিডিওটা একটু স্কিপ করে দেওয়া। ডিম দেওয়ার পরেও প্রায় আধা ঘন্টা তারা ছাদে ছিল, কিন্তু দেখেন ডিম কিন্তু একদম এক ফোঁটাও হয় নাই। তো এখন এই যে ডিমটা দেখছে তারা চামচ দেওয়া হচ্ছে না। তো এরকম মানে চেষ্টার পরে যখন হয় নাই তখন এই যে চামচ দিয়ে দেখেন কীভাবে নাড়াচাড়া করছে। তো যাই হোক, যদি ভাজার চেষ্টা না করে চামচটা দিয়ে ঘন ঘন ভালোভাবে এটাকে ফেটা যায়, এটা ম্যায়োনিজ হয়ে যাবে। তো যারা ডিম ভাজা যায় ভিডিও বানাচ্ছেন তারা এটা না করে ম্যায়োনিজের ভিডিও বানাতে পারেন, এটা আমি একটু সাজেশন করলাম আপনাদের। তো শুধু শুধু মিথ্যে ভিডিও বানানোর কোনো মানেই হয় না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।